আজ আমরা চলে এসেছি ঘাটাইল উপজেলায় এই মনপুরা নামক স্থানে। আমরা চলতে চলতে মধুপুর থেকে চাপড়ি বাজার পার হয়ে মনপুরাতে প্রায় এসে পড়েছি। মনপুরার কাছাকাছি চলে এসেছি। এইখানে একটি নতুন কলেজ হচ্ছে, আব্দুর রহিম ডিগ্রি কলেজ, এবং রাস্তাটি অসাধারণ সুন্দর একটি ভিউ। রাস্তার দুপাশে, এ পাশে রয়েছে পুকুর, এ পাশে বিস্তীর্ণ জোড়া মাঠ। অসাধারণ সুন্দর একটি জায়গা। যখন বর্ষা মৌসুমে এই পুরো বিলটি জুড়ে শুধু পানি থাকে। আমরা মনপুরা ব্রিজে উঠে পড়েছি, এটাকে মনপুরা ব্রিজ বলে। দেখেন আমার হাতের ডান পাশে দেখেন একদম বিস্তীর্ণ একটি মাঠ, ঠিক বাম পাশেও বিস্তীর্ণ একটি মাঠ। বিকেল বেলা আসলে, আমরা দুপুর বেলায় এসেছি, বিকেল বেলা এখানকার ভিউটা আরো অনেক সুন্দর থাকে, অনেক দর্শনার্থী আসে। এখানে একটি Monpura coffee house and restaurants, এখানে একটি রেস্টুরেন্টস হয়েছে, কফি হাউস রয়েছে। আপনারা সপরিবারে এখানে এসে তাদেরকে নিয়ে সুন্দর সময় উপভোগ করতে পারেন। এখানে বসে কফি, ফুচকা এই ধরনের ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন এই জায়গাটিতে। আজ আমরা চলে এসেছি ঘাটাইল উপজেলায় এই মনপুরা নামক স্থানে। জায়গাটি অনেক সুন্দর, বিস্তীর্ণ এক জোড়া মাঠ। এখানে আসলে বর্ষায় পানিতে কানায় কানায় ভরে থাকে। প্রচুর দর্শনার্থী এখানে আসে প্রতিদিন। এখন আমরা যে সময়টা রয়েছি এটা হচ্ছে দুপুরবেলা। বিকেলবেলা আসলে এইখানে আপনারা প্রচুর দর্শনার্থী দেখতে পারবেন। অনেকেই এখানে বেড়াতে আসে, অনেক একটা সুন্দর সময় উপভোগ করে। এখানে ভরা মৌসুমে যখন প্রচুর বৃষ্টি হয়, এখানে প্রচুর পানি হয়। এই পুরো বিলটি জুড়ে শুধু পানি আর পানি, পানি থই থই করে। তখন অসাধারণ একটা সুন্দর ভিউ আপনারা উপভোগ করবেন। আপনাদেরকে বলবো এখানে আসবেন এবং এখানকার সুন্দর ভিউ উপভোগ করবেন এবং সুন্দর মুহূর্ত কাটাবেন ইনশাল্লাহ। আজ আপনাদেরকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই টাংগাইল জেলার বিভিন্ন দর্শনীয় স্থান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।